Team Housing এর উদ্যোগে মহা ধুমধামে জন্মাষ্টমী পালন হলো তিন দিন ব্যাপী। আমি এই মুহূর্তে রয়েছি হাউজিং এ, এবং হাউজিং এ যে আজ আজ সারাদিন পূজা অর্চনা হলো, তার পাশাপাশি সাংস্কৃতিক সন্ধ্যা হচ্ছে। এখানে অতিথিরা আসছে, অতিথিদের Team Housing এর পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে। আমি কথা বলবো এই হাউজিং কর্তৃপক্ষের সঙ্গে যে আজ তৃতীয় দিন, অর্থাৎ আজ প্রায় শেষ দিন। আজ আমরা কথা বলে নেব এই হাউজিং কর্তৃপক্ষের সঙ্গে।
দেখুন, এটা নিয়ে এবছরে তিন বছর চলছে। এটা নিয়ে যে আমাদের আহ, ভগবান শ্রীকৃষ্ণর জন্মদিন আমরা Team Housing এটা পালন করে। প্রোগ্রামটা ছোট করেই শুরু হয়েছিল, কিন্তু বর্তমানে প্রোগ্রামটা Team Housing এত নিষ্ঠা করে তিন দিন ধরে পুজোটা করে, যেখানে কালচারাল প্রোগ্রাম রয়েছে দুদিন, এটার উৎসব নেই, এটা একটা মহোৎসবে আহ, পরিপূর্ণ হয়ে সেইভাবেই সাফল্যমণ্ডিত হয়েছে। আর একটা কথাই বলবো, এটা আর এখন শুধু ডানকুনি মানে শুধু হাউজিং বাসীর প্রোগ্রাম নয়, সমগ্র ডানকুনি জুড়ে এটা এখন একটা উৎসবে পালন হয়। যেমন দুর্গাপুজো, কালী পুজো আমরা পালন করি, তেমন Team Housing এর দ্বারা আয়োজিত এই জন্মাষ্টমী উৎসব এখন ডানকুনির বুকে শুধু নয়, হুগলি জেলার বুকে একটা বড় উৎসবে পরিণত হয়েছে।
এখানকার অ্যাটমসফিয়ার খুব সুন্দর। এখানকার লোকরাও তো আমরা আমি এখানে থেকে গেছিলাম, থাকতাম এখানে, এখন তো আমি কুমোরটুলিতে থাকি। আমার বন্ধুরা সব ধরেছে এখানে, সব যত সব বন্ধু আছে আমার, যে সব পাশাপাশি সব থাকতাম, এক এইভাবেই থাকতাম। ওরা আমাকে ধরলো যে এরকম এ করতে হবে। দু বছর ধরে আমি এই ঠাকুরটা করছি। তা করার পর এখানে এসে এবছর আসতে পেরেছি আমি, এসে খুব ভালো লাগছে। এখানে অ্যাটমসফিয়ার এত সুন্দর, এত লোক, এত এ, হ্যাঁ, এবার আমাকে হাউসিংও, Team Housing আমাকে সম্বর্ধনা দিয়েছে। এসব করেই।
অ্যাকচুয়ালি Team Housing শুধু ব্যবস্থা করেছে, হাউজিং এর সমস্ত মানুষ এবং হাউজিং এর বাইরেও কিছু শুভানুধ্যায়ী আমাদের যেভাবে আমাদের সাহায্য করেছে বা হেল্প করেছে, তাদের জন্যই আজকে এত বড় অনুষ্ঠান করতে পারছি। তিন দিন মানুষকে উৎসব মুখরিত করে রাখতে পেরে Team Housing সত্যি আহ, খুব ভালো লাগছে। Team Housing এর পক্ষ থেকে এক মেম্বার হয়ে আমাদের ভালো লাগছে এবং আমাদের প্রত্যেকটা আবাসনের আবাসিক আমাদেরকে যেভাবে আশীর্বাদ করেছে বা সাহায্য করেছে, আমরা সত্যিই খুশি। আগামী দিনে তাদের আশীর্বাদ যদি আমাদের মাথার উপর থাকে, আগামী দিন আরো ভালো কাজ, সমাজ সচেতনমূলক কাজ করার জন্য আমরা আরো অগ্রগতির দিকে এগিয়ে যাব। হ্যাঁ, প্রচুর অতিথিরা রোজ আসছে, মানে সকাল থেকেই, আর সকাল বলবো না, একদম প্রথম দিন থেকেই আসছে। আমাদের একদম প্রভাত মানে নগর কীর্তন দিয়ে তখন থেকেই আমাদের অতিথিরা আসে। আমাদের বিভিন্ন কাউন্সিলররা আসছে, বিভিন্ন আহ সমাজসেবীরা আছে, বিভিন্ন এমএলএরা আসছেন, তারপরে অ্যাকচুয়ালি অনেক কাউন্সিলর আছে যারা আমাদেরও মেম্বার, বন্ধু বান্ধব মেম্বার, তাদেরও এটা মানে তাদেরও পুজো আর কি। মানে অ্যাকচুয়ালি আমরা সামগ্রিকভাবে করার চেষ্টা করি, শুধু হাউজিং নয়, হাউজিং এর বাইরেও প্রচুর মানুষ আছে যারা একসঙ্গে এই পুজোটাকে উপভোগ করে। আমরা সবাইকে নিয়ে চাই আগামী দিনগুলো আরো এইভাবে মানে এগিয়ে যেতে।
আমরা Team Housing এর কর্তৃপক্ষের সাথে কথা বললাম এবং এই তিন দিন ব্যাপী যে জন্মাষ্টমী, মহা জন্মাষ্টমী আহ, রূপে পালন হচ্ছে এই হাউজিং চত্বরে, এবং এই হাউজিং চত্বরে প্র- তিন দিনই আহ, সাংস্কৃতিক অনুষ্ঠান, বৃক্ষরোপণ এবং আহ, তার পাশাপাশি আহ, গীতা পাঠ বিতরণের মধ্যে রয়েছে আহ, লুচি রয়েছে, আলুর দম রয়েছে, মালপোয়া রয়েছে, ছোলার ডাল রয়েছে। তো Team Housing এর এই যে জন্মাষ্টমী, মহা জন্মাষ্টমী রূপে পালন করছে, আমরা এই মুহূর্তে রয়েছে এখন হাউজিং চত্বরে। অতএব সব মিলিয়ে আহ, খুব ধুমধাম করে, খুব মহা মহা ধুমধাম করে এই জন্মাষ্টমী আহ, পালন করছে Team Housing. অতএব এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।